Hello friends, welcome back to my channel. যে সমস্ত মহিলারা সবেমাত্র শেষ হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনের আপডেট কী সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। সে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনকারীদের আবেদনটি অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে, যদি অ্যাকসেপ্ট হয়ে থাকে তাহলে কবে থেকে সেই সমস্ত আবেদনকারীরা টাকা পাবেন এবং কিভাবে তারা স্ট্যাটাস চেক করতে পারবেন, সমস্ত কিছু ডিটেইলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। তাহলে দেরি না করে এখনই আপনার নতুন আবেদনের আপডেট দেখে নিন নিজের মোবাইল থেকেই। আপনারা সবাই জানেন যে রাজ্যের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ইতিমধ্যেই বিশ্ববাসীর মন জয় করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2021 সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে 25 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে মাসে মাসে টাকা পাঠানো হয় রাজ্য সরকারের তরফ থেকে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের মাসে 1200 টাকা করে প্রদান করা হয়। সম্প্রতি আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মহিলা এই স্কিমের জন্য আবেদন করেছেন। তাদের এই নতুন আবেদনের কী আপডেট, অ্যাকসেপ্ট নাকি রিজেক্টেড, কবে থেকে টাকা ঢুকবে তা এখন আপনারা আপনাদের বাড়িতে বসেই নিজের মোবাইল থেকেই জানতে পারবেন। শুধুমাত্র এই ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখতে হবে। কবে থেকে মিলবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? যারা নতুন আবেদন করেছেন তারা কি পুরাতন আবেদনকারীদের মতোই মার্চ মাসের প্রথম সপ্তাহে টাকা পাবেন? 21শে বিধানসভা ভোটের পর এই প্রকল্প চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। তবে গত বছর সেই অঙ্কটা বাড়ানো হয়েছে। অনেকে আশা করেছিলেন যে এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার হয়তো খানিকটা বাড়বে, তবে তেমন কোনো সুখবর মেলেনি। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন রাজ্যের প্রায় লক্ষাধিক মহিলা। সদ্য আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পে আরও বহু মহিলা আবেদন করেছেন। তাদের অনেকেরই প্রশ্ন, কবে থেকে তাদের টাকা পাঠাবে সরকার। তাই দেরি না করে অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর বাড়িতে বসেই সহজ কয়েকটি ধাপের মাধ্যমে জেনে নিন আপনার সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তথ্য, অর্থাৎ আপনার আবেদনটি অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে এবং কবে থেকে টাকা পাবেন তার ডিটেইলস। এর জন্য সবার প্রথমে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট socialsecurity.wb.gov.in তা গুগল ক্রোমে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে অপশানটা আসবে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, সেই অপশানে ক্লিক করবেন। এরপরে লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। যখন এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, নতুন আর একটি পেজ ওপেন হবে। এই পেজটিতেও আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার portal, track applicant and view payment status. এখানে যে কোনো চারটি আইডির মাধ্যমে আপনারা তথ্য চেক করতে পারবেন। এর জন্য সার্চ ইউজিং যে অপশনটি রয়েছে তার ডান পাশে যে আইকনটি রয়েছে সেখানে ক্লিক করলে যে চারটি অপশন শো করাবে, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এখানে যে আইডির মাধ্যমে আপনি তথ্য চেক করতে চান সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি আধার সিলেক্ট করেছি তাই সেই আধার কার্ড নাম্বারটা এখানে বসাতে হবে। ক্যাপসা কোডটি নির্দিষ্ট জায়গায় দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এবার একজন নতুন বেনিফিশিয়ারি যিনি সদ্য শেষ হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, সেই বেনিফিশিয়ারির স্ট্যাটাস চেক করার জন্য ওই বেনিফিশিয়ারির আধার কার্ড নাম্বারটি বসিয়ে ক্যাপসা কোডটি নির্দিষ্ট জায়গায় দিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। যখন এই সার্চ অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে ওই বেনিফিশিয়ারির আবেদনের স্ট্যাটাস অন স্ক্রিনে ওপেন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সেই বেনিফিশিয়ারির অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ 9 সংখ্যার যে লক্ষ্মীর ভান্ডার আইডি, সে আইডি জেনারেট হয়ে গেছে। এবং নিচে দেখতে পাচ্ছেন 25/1/2025 বৈকাল 4টে বেজে 18 মিনিটে সেই বেনিফিশিয়ারির আবেদনপত্রটি কিন্তু ব্লক লেভেলে সেভড হয়েছিল এবং 25/1/2025-এই বৈকাল 4টে বেজে 24 মিনিটে সেই বেনিফিশিয়ারির আবেদনপত্রটি কিন্তু ব্লক লেভেলে সাবমিট হয়েছিল। এরপরে এখানে আরও দুটি অপশন শো হবে, অর্থাৎ যদি সেই বেনিফিশিয়ারির পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যায় তাহলে অ্যাপ্লিকেশন আইডি নিচে মোট চারটি অপশন শো হবে। ঠিক এরকমভাবে আরও দুটি অপশন এখানে আপনারা দেখতে পাবেন। তৃতীয় অপশানে দেখতে পাবেন application verified by block name দিয়ে সেই ব্লক নেম অফিসার, এবং ফোর্থ লেভেল যেটা থাকবে সেই ফোর্থ লেভেলে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড বাই ডিস্ট্রিক্ট নাম দেওয়া থাকবে সেই ডিস্ট্রিক্ট অফিসার। অর্থাৎ যে সমস্ত বেনিফিশিয়ারি নতুন আবেদন করেছেন, অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হওয়ার পর নিচে যদি চারটি অপশান থাকে তাহলে বুঝবেন আপনার আবেদনটি সম্পূর্ণরূপে অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং নেক্সট মান্থ থেকে আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ আবেদনপত্রটি এখনও ব্লক লেভেলে ভেরিফাই এবং ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভড হয়নি। ব্লক লেভেলে ভেরিফাই এবং ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাপ্রুভড হলেই আবেদনের সম্পূর্ণ প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে এবং নেক্সট মান্থ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট ঢুকতে শুরু করবে।
যখনই সে আবেদন স্ট্যাটাসে এই চারটি অপশন শো হবে, ঠিক নিচে আপনারা দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস এবং সেই পেমেন্ট স্ট্যাটাসের নিচে সেই বেনিফিশিয়ারির নাম, আইডি সমস্ত কিছু দেখতে পাবেন এবং পাশে যে আইকন, সেই আইকনটিতে ক্লিক করলেই এখানে দুইটি অপশন শো হবে, bank account status validation success ready for payment এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। অর্থাৎ স্ট্যাটাসে এই দুটি অপশন শো হলেই মনে করবেন আপনার লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্রটি সম্পূর্ণরূপে অ্যাকসেপ্ট হয়ে গেছে। এদিকে গত 12ই জানুয়ারি তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেদিন লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির কোনো ঘোষণা করা হয়নি। তবে ঠিক সময় মতো লক্ষ্মীর ভান্ডার টাকার পরিমাণ যে বাড়ানো হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনারা অবশ্যই নিশ্চিন্তে থাকুন, কারণ 2026-এ বিধানসভা ভোট, আর সেই বিধানসভা ভোটের মাস্টার স্ট্রোক লক্ষ্মীর ভান্ডার। তাই বিধানসভা প্রচার থেকেই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির ঘোষণা হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনারা সবাই নিঃসন্দেহে থাকুন, নিশ্চিন্তে থাকুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হবেই। এবার দেখে নিন কবে থেকে সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। যে সমস্ত বেনিফিশিয়ারিরা এর আগে লক্ষ্মীর ভান্ডার টাকা পেয়েছেন তাদের তো অবশ্যই 3 থেকে 10 তারিখের মধ্যেই মার্চের টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যে সমস্ত বেনিফিশিয়ারিরা নতুন আবেদন করেছিলেন তাদের যে প্রসেসগুলি দেখানো হলো, যদি সমস্ত প্রসেস সম্পূর্ণ হয়ে থাকে তাহলে পুরাতন বেনিফিশিয়ারিদের সঙ্গে নতুন বেনিফিশিয়ারিরাও কিন্তু মার্চ মাসের 3 থেকে 10 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেয়ে যাবেন। আর যে সমস্ত নতুন বেনিফিশিয়ারিদের এখনও পর্যন্ত আবেদন সম্পূর্ণরূপে অ্যাকসেপ্ট হয়নি, এখনও কিছু প্রসেস বাকি রয়েছে, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের পরের মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিট হবে। তাহলে বন্ধুরা দেরি না করে এখনই আপনারা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করে নিন। আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।